ভাটারা ভাতার দাবিতে মানববন্ধন রাজধানীর মসজিদ সংলগ্ন এস এইচ আর এল ডিজাইন নামক একটি পোশাক তৈরি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ উঠেছে উক্ত প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকগণ গত রমজান মাস থেকে বেতন এবং ওভারটাইম ভাতা থেকে বঞ্চিত হয়ে কর্তৃপক্ষের কাছে পাওনা টাকা দাবি করলেই তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা এবং শারীরিকভাবে করার ঘটনাও ঘটেছে এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করলেও এখন পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে জানান ভুক্তভোগীরা এই অমানবিক পরিস্থিতির প্রতিবাদে এবং শ্রমিকদের ন্যায্য পাওনার দাবিতে এক জুন রবিবার ভাটারায় এক মানববন্ধনের আয়োজন করে ভুক্তভোগী শ্রমিকরা তারা জানান তাদেরকে পাঁচ ছয় মাসের বেতন ভাতা পরিশোধ করছেন না যার কারণে মানবেতর জীবন যাপন করছি তারা বেতন ভাতা পরিষদের জন্য ঊর্ধ্বতন মহলের হস্তক্ষেপ কামনা করেন রিপোর্ট করেন বিশেষ প্রতিনিধি আল আমিন খান সাগর

আমরা পেটের বয়স গরিবের সন্তান যদি বড় একটা সন্তান হইতাম তাহলে তো আমি আমাদের গরিবের পাঠে বাচ্চা

খারাপ <laughs>

doten, Na do naj do fer.

আসেন বা বন্ধু দিব কালকে আসেন কৈষ্ণ আসেন এভাবে ধরনের কার্যের মধ্যে প্রায় চার পাঁচ